করে আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করছে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নাসের সংলগ্ন গোয়ালখালী এলাকায় টিনশেট বাড়ি সহ আপনার চার শতক জমি বিক্রয় হবে এই হচ্ছে টিনশেট বাড়ি এই হচ্ছে জমি এটা হচ্ছে গেট আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি ভিতরে আর হচ্ছে রুম বারান্দা এই একটা রুম সাথে আছে আপনার বাথরুম আছে আর এর পাশে আর একটা রুম এবং কিচেন আচ্ছা বাড়ির উঠান যাদের কম বাজেটের মধ্যে খুলনা সিটির ভিতরে আবরণাসের হসপিটাল সংলগ্ন নেভি স্কুলের পাশে যাদের জমি সহ বাড়ির দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের ভিডিও দিয়ে ভিডিওতে দেওয়া টেলিটক নম্বরে যোগাযোগ করবেন আমরা সামান্য খরচে আমরা ভিডিও করে থাকি জমি জমিটির সামনে আপনার রাস্তা হচ্ছে আপনার ষোলো ফিটের মতো রাস্তা ভিডিওটা করে নিয়ে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করছি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নাসের সংলগ্ন গোয়ালখালী এলাকায় টিনশেট বাড়ি সহ আপনার চার শতক জমি বিক্রয় হবে এই হচ্ছে টিনশেট বাড়ি এই হচ্ছে জমি এটা গেট আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি ভিতরে আর এই হচ্ছে রুম বারান্দা এই একটা রুম সাথে আছে আপনার বাথরুম আছে আর এর পাশে আর একটা রুম এবং কিচেন সহ আচ্ছা বাড়ির উঠান যাদের কম বাজেটের মধ্যে খুলনা সিটির ভিতরে আবনাসের হসপিটাল সংলগ্ন নেভি স্কুলের পাশে যাদের জমিসহ বাড়ির দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের ভিডিও দিয়ে ভিডিওতে দেওয়া টেলিটক নম্বরে যোগাযোগ করবেন আমরা সামান্য খরচে আমরা ভিডিও করে থাকি জমি জমিটির সামনে আপনার রাস্তা হচ্ছে আপনার ষোলো ফিটের মতো রাস্তা